রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সূরা বাকারা দুইশো দশ। তারা এর প্রতীক্ষায় রয়েছে যে আল্লাহ ফেরেশতাগণ সহ মেঘের ছায়ায় তাদের নিকট উপস্থিত হবেন, তারপর সব কিছুর মীমাংসা হয়ে যাবে, সকল বিষয় আল্লাহর সমীপে প্রত্যাবর্তিত হবে। দুইশো এগারো। বনি ইসরাইলকে জিজ্ঞাসা করুন, আমি তাদেরকে কত সুস্পষ্ট নিদর্শন দান করেছি। আল্লাহর অনুগ্রহ আসার পর কে উহার পরিবর্তন করলে? অতঃপর আল্লাহ অবশ্যই মন্দ কার্যের শাস্তিদানে কঠোর। দুইশো বারো। যারা কুফরি করে পার্থিব জীবন তাদের নিকট সুশোভিত। তারা ইমানদারদেরকে ঠাট্টা বিদ্রুপ করে থাকে, অথচ মুত্তাকিগণ কিয়ামতের দিনে ওদের ঊর্ধ্বে জান্নাতে থাকবে। আল্লাহ যাকে ইচ্ছা অসংখ্য রিজিক দান করেন। দুইশো তেরো। মানুষগণ আদিতে ছিল একই উন্মত উম্মতভুক্ত। অতঃপর আল্লাহ নবীগণকে শুভ সংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেন এবং মতবিরোধ মীমাংসার জন্য তাদের সাথে সত্যসহ কিতাব নাজিল করেন। আর যাদেরকে উহা দেয়া হয়েছিল সুস্পষ্ট নিদর্শন আসার পর তারা শুধু নিজেদের মধ্যে বিদ্বেষবশত সে বিষয়ে বিরোধিতা করত। অতঃপর মুমিনদেরকে আল্লাহ হিদায়াত দান করেন যে বিষয়ে ভিন্ন মত পোষণ করত। আর আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সৎপথে পরিচালিত করেন। আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে হেদায়েত দান করেন। দুইশো চোদ্দ। তোমরা কি ধারণা করো যে জান্নাতে প্রবেশ করবে, যদিও এখন তোমাদের নিকট পূর্ববর্তীদের অবস্থা আসেনি? অর্থ সংকট, দুরবস্থা, ক্লেশ তাদের স্পর্শ করেছিল এবং তারা ভীত ও কম্পিত হয়েছিল এবং এতদূর বিচলিত হয়েছিল যে রাসূল এবং তার সাথে ঈমানদারগণ বলে উঠেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? জেনে রাখো, অবশ্যই আল্লাহর সাহায্য সন্নিকটে। সূরা বাকারা দুশো বারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, যারা কুফরি করে পার্থিব জীবন তাদের নিকট সুশোভিত।
আবারও বলছি, যারা কুফরি করে পার্থিব জীবন তাদের নিকট সুশোভিত, তারা ইমানদারদেরকে ঠাট্টা বিদ্রুপ করে থাকে, অথচ মুত্তাকিগণ কিয়ামতের দিনে ওদের ঊর্ধ্বে জান্নাতে থাকবে। আল্লাহ যাকে ইচ্ছা অসংখ্য রিজিক দান করেন। আজকে পড়লাম সূরা বাকারার দুশো দশ থেকে দুইশত চোদ্দ পর্যন্ত। হে আল্লাহ, আমাদের কুরআন বুঝে পড়ার তৌফিক দান করো। আমিন।